কখনো দুর্বল হবেন না, দুর্বলের উপর অত্যাচার হয়। কাউকে তোয়াক্কা করবেন না, বুঝছেন? সবকিছু অতিক্রম করে এগিয়ে যেতে হবে। কেউ যদি আপনার এক চড় মারে না, আপনি দুই চড় মারবেন, চার চার দিলে আট চড় মারবেন, 12 চার দিলে 24 চার। হ্যালো, কাকে চাচ্ছেন?
কাকে চাচ্ছি মানে? যাকে চাচ্ছি তাকে তো পেয়েছি। কি দেবতার মতো কথা, কাকে চাচ্ছেন? উনি কিছুই জানেন না।
আপনি যে কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
ও, আমার শিষ্য লালু যে আমার কথায় উঠে আর বসে, আপনি যখন তার কথায় আমার ডামি সেজে দাঁড়ান তখন তো ঠিকই বুঝেন, তখন তো ঠিকই চিনেন। হ্যাঁ, আর এখন ভুলে গেছেন, এখন অপরিচিত লাগছে আপনার নাকি?
দেখেন, আসলে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনার আস্পর্ধা তো কম না, আমার ডামি সেজে আপনি ঘুরে বেড়াচ্ছেন। এই ভবানীপুরের ডামি হওয়ার দুঃসাহস আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে?
দেখেন, আপনারা এসব পাইছেন কি? আপনার শিষ্য বলে ডামি না হলে খবর আছে, আপনি বলেন ডামি হলে খবর আছে, এসবের মানে কি? পাইছেনটা কি আমারে?
আপনি এখনই বড় মাঠে আমার সাথে দেখা করেন, তারপর আমি দেখছি ডামি হওয়ার ব্যাপারটা কি দাঁড়ায়।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। আমাকে দুর্বল ভাবার দরকার নেই, আমি আপনার ডামি হয়ে আসছি। দাঁড়ান, আমি দেখ আসছি। কখনো দুর্বল হবেন না, দুর্বলের উপর অত্যাচার হয়। সবল হন, শক্তিশালী হন, বুঝছেন? ওই ভাই, কাউকে তোয়াক্কা করবেন না, বুঝছেন? সবকিছু অতিক্রম করে এগিয়ে যেতে হবে। কেউ যদি আপনার এক চড় মারে না, আপনি দুই চড় মারবেন, চার চার দিলে আট চড় মারবেন, 12 চার দিলে 24 চার। ওই ভাই শুনুন, সাহসী হতে হবে, বুঝছেন? দুর্বল লোকদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। শক্তিশালী হতে হবে, সাহসী হতে হবে, বুঝছেন?
এই গজেন, দাঁড়ান দাঁড়ান বলছি, আর আসবেন না, একদম না। আপনার সাহস তো কম না, আপনি আমার পোশাক পরে এসেছেন আমার সামনে। আমার শিষ্য লালু যে আমার কথায় উঠে আর বসে, আপনি তার কথায় আমার ইউনিফর্ম পরে আপনি আমার এখানে এসেছেন আমাকে অপমান করতে। আপনি জানেন আমি আপনাকে খুন করে ফেলবো?
বাঘের মতো মুখ দিয়ে গর্জন না করে নিচে নেমে আসেন। হ্যাঁ, খুন করে ফেলবেন, খুন করা কিন্তু সহজ।
আপনি কি যোগ্য? আপনি কি এই পোশাক পরার যোগ্য? হ্যাঁ, এই পোশাক পরার যোগ্য? দিদিকে জানেন? দিদি কাকে বলে জানেন? Drama director.
আপনি একটু আগাবেন না, আর একটু আগাবেন না, এক পা আগাবেন না, এক পা আগাবেন না, মোটেও আগাবেন না, মোটেও আগাবেন না।
আপনি কি যোগ্যতা হয়েছে এই পোশাক পরে? একদম একদম ছিঁড়ে ফেলবো, একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম টেনে ছিঁড়ে ফেলবো।
এই আমাকে মারে বাঁচাও। লোকজন যদি না আসতো তাহলে আমি দেখা দিতাম, খুন করে বেড়াতাম।